হ্যালো বন্ধুরা, আমি ভোট দিতে এসেছি। এই দেখুন হাতে, এই দেখুন আমার মেয়েও এসছে। আসো, নর্দানে এসছি, আমার মাও এসছে। কি কাগজ নিয়ে নিল তো?
না, আমাকে নাই, আমাকে দিয়ে দিল।
আমার তো নিয়ে নিয়েছে।
তা বল কি হয়েছে?
চলো, এই যে আমরা ভোট দিয়ে বাড়ি ফিরছি।
আরে হেলমেট খুলে কোথায় গেল? বললাম দিচ্ছি দিচ্ছি।
এই যে আমার মা গজগজ করতে করতে যাচ্ছে।
হ্যাঁ, মা আমার গজগজ করতে করতে সাদা গজগজ করছে।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কে, আমাদের রকের মতন না। আমরা এই ভোট দিয়ে বাড়ি ফিরছি। আজকাল কোনো ভিড় নেই, লাইন নেই কোনো।
ও মা, কি করছো?
আমার মা মেয়ে দেখছেন কিরম করছে, ডিস্টার্ব করছে
ও মা, ঠিক আছে। ও মা, ঠিক আছে। আমার চল ব্যাগ নিয়ে যাবো।
রোদ্দুরের মধ্যে। টোটো ধরবো, যাবে?
হ্যাঁ, ধরো।
তো বন্ধুরা, আমার বোনের ভিডিওটা দেখে কেমন লাগলো? ওরা ভোট দিতে গেছে, সেই ভিডিওটা ও আমাকে শেয়ার করেছিল। আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। ও আর আমার মা, মানে বোন আর আমার মা দুজনে গেছে। আর বোনের আসলে ঠিকানাটা এখনও চেঞ্জ করায়নি, ওই জন্য বাপের বাড়িতে এসেই ভোট দিতে হয়। বাপের বাড়ি যেখানে দেয় আর কি মারা, সেখানেই ভোট দিতে হয়, সেই জন্য ওখানেই ভোট দিতে গেছিলো। আর ওর মেয়েও গেছিলো সঙ্গে। তো সেই একটুখানি ক্লিপিং আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার যাচ্ছি আমি ভোট দিতে। আজকে 1 তারিখ, আমাদের এখানে ভোট, আজকে শনিবার। তো বেরিয়ে যাব। আর ও বাবা মানে আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই বেরিয়ে গেছে। তো শ্বশুরমশাই বড্ড শরীরটা ভালো না, সেই জন্য খুব কষ্ট করেই গেছে। ভোটটা যেহেতু দিতেই হবে সেই জন্য। তো চলো তোমাদের যদি পারি একটু শেয়ার করে দেবো, চলো তাহলে। হ্যাঁ, তো এইখান দিয়েই যাব, আমাদের এই সামনেই পড়ে একদম। তো ওর বাবা মানে আমার হাজব্যান্ড যখন ওর শ্বশুরকে নিয়ে স্কুটি করে চলে গেছে, তো আমি ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওইবার দেখছো বিল্ডিংটা, ওইখানেই আমাদের ভোট। তো চলো দেখিয়ে দিচ্ছি।
এখানেই বোধহয় ভোট।
এই যে দেখো বাড়ি ফিরছে ওরা, একটুখানি শুধু ফটো তুলে নিয়েছি। আর এই দেখো আমার ভোট দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম
যে জায়গাগুলো ভোট কোথায়?
তো বন্ধুরা, ভোট দেওয়া কমপ্লিট, এবার আমি বাড়ি ফিরছি। তো যা রোদ্দুর উঠছে, তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগ।